নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত Deb Family একটা নতুন ভিডিওতে। আজ হচ্ছে Kaushiki amavorsya। আমাদের বাড়ির মাকে আমরা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি নিজেদের মতো করে। এই কৌশিকী অমাবস্যাতেই আমরা কিন্তু মায়ের সামনে একটি ঘট রাখা হয়, সেই ঘরটিকেও আমরা নিজেরাই চেঞ্জ করি। এই পুরো কাজটি আমার বাবা করে থাকে। বাবা নিজের হাতে মাকে সাজিয়ে এবং মায়ের পাশে বাবা রয়েছে, বাবাকেও কিন্তু সেরমভাবেই সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়। এরপর কিন্তু ঘট পাতা শুরু করি আমরা। মায়ের সামনে কিছু ভোগ দিয়ে, ফল প্রসাদ দিয়ে ঘরটিকে আমরা প্রতিষ্ঠিত করি। ঘরটির ওপর যাবতীয় জিনিস দিয়ে, ফুল টুল দিয়ে যেভাবে পুজো করা হয় ঠিক সেরকমই মন্ত্র দিয়ে কিন্তু আমার বাবা এই জিনিসটি করে থাকে। ফুল দিয়ে, মালা দিয়ে সুসজ্জিত করে কিন্তু এই পুজোটি আমরা নিজেরাই করে থাকি। বাইরের কোনো সাউন্ড আসলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর ভোগ দিয়ে আমাদের আরতি করা, তার আগে কিছু পুজোর মুহূর্ত ছিল সেগুলো এই ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ বাড়ির পুজোতে সবসময় তো করা সম্ভব হয়ে ওঠে না। যার জন্য এই কিছুটা মুহূর্ত আপনাদের আরতি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসবে যে আমার বাবা করছে কেন, কারণ বাবা এইসব ব্যাপারে জানে এবং পুজো করে থাকে, যার জন্য বাবা নিজেই এই জিনিসটি করেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন।